বিজেপির অনেক নেতৃত্বকে কিন্তু বলতে শোনা যাচ্ছে যে তারা যদি ক্ষমতায় আসে তারা সংখ্যালঘুদের নিয়ে অনেক ভাববেন এবং সংখ্যালঘুদের উন্নতি করবে, কি বলবেন?
ওরা ইসলাম মুক্ত ভারত চায়, তাহলে বিজেপি এসে মুসলিমদের উপকার করবে কি করে? এটা শুধুমাত্র একটা ভোটের রাজনীতি খেলা। যদি মুসলমান ভোট কিছু পেয়ে যায় তাহলে গদিতে বাংলা গদিতে এসে যাবো, এসে যাওয়ার পরে আবার সে দিতে শুরু করবে। মুসলমান সমাজ বিজেপি কোনো বিশ্বাস করেনি, আগামী দিনেও করবে না। যে কেন্দ্র সরকার প্রথম থেকেই যখন থেকে ক্ষমতায় আসছে তারা মুসলিম বিদ্বেষী শুরু করেছে, সেই জন্য কেন্দ্র সরকার ভালোবাসি না।
মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সবাই বিভিন্ন নেতারা ওয়াকফ বিল নিয়ে বিভিন্ন ক্ষেত্রে নানা রকম আশ্বাস দিয়েছে সংখ্যালঘুদের, এবং তিনি বারবার বলেন যে সংখ্যালঘুদের জন্য তিনি কাজ করছেন এবং মাদ্রাসা বোর্ডও কাজ করছেন। কি বলবেন?
দেখুন, মুখ্যমন্ত্রী তো সব জায়গায় পৌঁছতে পারবে না, তাহলে আমাদের তো লিডার আছে, নেতা মন্ত্রীগুলো রয়েছে, সেই মুসলিম লিডারগুলো কোথায়? তাদের কি চোখে ধরা পড়ে না যে মাদ্রাসার কি অবস্থা? তাই কি চোখে ধরা পড়ে না মুসলিম সমাজ আজকে কত অবনতির দিকে এগিয়ে যাচ্ছে? তাহলে সেই লিডারগুলো যারা আশা দেয়, যারা মুসলিম সমাজকে ধোকা দিয়েছে, আমি সেই মুসলিম লিডারদেরকে আঙুল তুলবো, তাদেরকে বলবো যে আজকে তারা দায়ী, আজকে এই ওয়াকফ আইন পাস হওয়ার জন্য তারা দায়ী।
দাদা, বিজেপির অনেক নেতৃত্বকে কিন্তু বলতে শোনা যাচ্ছে যে তারা যদি ক্ষমতায় আসে তারা সংখ্যালঘুদের নিয়ে অনেক ভাববেন এবং সংখ্যালঘুদের উন্নতি করবে, কি বলবেন?
কি করে হতে পারে? আরএসএস এর তো মূল ফান্ডাই হলো 100 বছর আগে ওরা লিখেছে যে ইসলাম শূন্য ভারত চায়, ওরা ইসলাম মুক্ত ভারত চায়, তাহলে বিজেপি এসে মুসলিমদের উপকার করবে কি করে? এটা শুধুমাত্র একটা ভোটের রাজনীতি খেলা। যদি মুসলমান ভোট কিছু পেয়ে যায় তাহলে গদিতে বাংলা গদিতে এসে যাবো, এসে যাওয়ার পরে আবার সে দিতে শুরু করবে। এটা তাদের খেলা, আর কিছুই নয়। মুসলমান সমাজ বিজেপি কোনো বিশ্বাস করেনি, আগামী দিনেও করবে না। আর ওই এক দুজন যারা করছে এরা হচ্ছে গদির লোভে, পয়সার লোভে রাষ্ট্রপতি মুসলিম সেজে ক্যামেরাতে আসছে, এরাও দুদিন পরে দেখতে পাবে না 2026-এর পরে।
তাহলে দাদা যা বোঝা যাচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা রাজ্য সরকার বা কেন্দ্র সরকার কাউকেই চাইছেন না, তাহলে কি চাইছেন আপনারা?
দেখুন, রাজ্য সরকার কেন্দ্র সরকার, এটা আপনি ভুল বললেন। আমরা কেন্দ্র সরকার চাই না এই জন্যেই যে কেন্দ্র সরকার প্রথম থেকেই যখন থেকে ক্ষমতায় আসছে তারা মুসলিম বিদ্বেষী শুরু করেছে, সেই জন্য কেন্দ্র সরকার ভালোবাসি না। আর রাজ্য সরকার কিন্তু এখনো পর্যন্ত কেন্দ্র সরকারের মতন কথা বলে নাই। রাজ্য সরকার আজকে প্রথম একটা ভুল করেছে। কি ভুল করেছে না, উনি ওয়াকফ আন্দোলন করতে দেয়নি আমাদেরকে, আর তার জন্য উনি শেষ প্রান্তে এসে রেজিস্টার করার জন্য বলেছেন, তো এইটা বড় ভুল করেছেন। ওনার এই ভুলটার জন্য আমার মনে হয় ওনাকে একবার ভাবা উচিত ছিল যে মুসলিম সমাজে কিন্তু এই ভুলের এফেক্ট পড়বে।
কিন্তু দেখা গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যেসব ভোটগুলো থাকে সেগুলো একাধিক যে সংখ্যালঘু থাকে তাদের দ্বারা তারা নির্বাচিত হয়েছে। 2026-এও যে কিছুদিন পর ভোট রয়েছে এবং সেখানে তারা একাধিকবার বলছে যে তারা সংখ্যালঘুদের দ্বারা হয়তো হতাশ হবেন না, কিন্তু এটা বিপুল ভোটে জয় হবে। কি বলবেন?
দেখুন, সংখ্যালঘু আজকেও টিএমসির পাশে আছে। যদি কেন টিএমসির বড় সংখ্যাই টিএমসির পাশে সংখ্যালঘু আছে, তার জন্যই আজকে ওয়াকাফ আন্দোলন করেনি। মুখ্যমন্ত্রীর কথা শুনে কিন্তু মুসলমান সমাজ আন্দোলন করেনি। তার মানেই তো এইটাই যে মুসলিম সমাজ বেশি সংখ্যক টিএমসির পক্ষে আছে। কিন্তু তারপরও আজকে যেভাবে আমরা ধোকা খেলাম, আমার মনে হয় মুখ্যমন্ত্রীর এইভাবে মানে বিশ্বাসঘাতক করা ঠিক হয়নি। উনি ভাবতে পারতেন যে আমি এই কথাটা বললে কি হবে, উনি করতে পারতেন, এটা বলতে পারতেন যে তোমরা আন্দোলন করে যাও, আমি তোমাদের সঙ্গে আছি, তাহলে মুসলমান সমাজ কিন্তু পুরোপুরি ওনাকে সাথ দিত।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।